আষাঢ় মাসের বৃহস্পতিবার ভুলেও এই 6টি কাজ আপনি আপনার বাড়িতে করবেন না, নইলে আপনি আপনার বিপদ নিজেই ডেকে আনবেন। আর এই 6টি কাজের মধ্যে একটি হলো খাওয়া দাওয়ার বিষয়। বন্ধুরা, 90% মানুষ আষাঢ় মাসে এই জিনিসটি খেয়ে, যার ফলে সারা জীবন মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকে না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সপ্তাহের 7টি দিনই বিভিন্ন দেবদেবীর জন্য বরাদ্দ করা হয়েছে। ঠিক এরই পাশাপাশি প্রত্যেকটি হিন্দু বাঙালি বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। ঠিক তেমনই আমরা আপনারা সকলেই জানি সোমবার যেমন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার জন্য বলা হয়ে থাকে, ঠিক তেমনই মঙ্গলবার হলো মঙ্গলচণ্ডীর পুজো আরাধনার দিন। ঠিক তেমনই বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন। আর বন্ধুরা, আর এই আষাঢ় মাসে বৃহস্পতিবারে এমন কিছু কিছু কাজ রয়েছে যা ভুলেও কখনোই আমাদের করা উচিত নয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে চাই, কিন্তু এমন কিছু কিছু কাজ আছে যেগুলি কিন্তু আমাদের অতি অবশ্যই খেয়াল রাখা উচিত, যার ফলে মা লক্ষ্মী যেমন একাধারে অত্যন্তই সন্তুষ্ট হন, ঠিক তেমনই আমাদের গৃহে স্থায়ীভাবে বসবাস করেন মা লক্ষ্মী। এর ফলে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। ঠিক এরই পাশাপাশি পরিবার হয়ে ওঠে আর্থিক সমৃদ্ধিতে ভরপুর। ফলে পরিবারে আর্থিক সচ্ছলতা যেমন থাকে, ঠিক তেমনই থাকে জীবনে সুখের জোয়ার। তাই বন্ধুরা, এই আষাঢ় মাসের বৃহস্পতিবার ভুলেও এই সমস্ত কাজ আপনারা করবেন না। আমি সবার প্রথমেই যে বিষয়টির কথা জানাবো সেটি হলো, বিশেষ করে বাড়ির মহিলারা এবং বাড়ির অন্যান্য যে সদস্যরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বৃহস্পতিবার আপনারা কখনোই মাথায় শ্যাম্পু সাবান দিয়ে স্নান করবেন না। এই কাজটি কিন্তু আপনার পরিবারের জন্য অত্যন্তই অমঙ্গল এবং অশুভ ফলদায়ক। আর আপনি যদি এই সমস্ত কাজ করেন তাহলে এর ফল কিন্তু একদিকে যেমন বৃহস্পতি দেব আপনার ওপর অসন্তুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার ওপর বৃহস্পতির কুপ্রভাব পড়তে পারে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত কাজ আষাঢ় মাসে বৃহস্পতিবার অতি অবশ্যই এড়িয়ে চলুন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা জানাবো সেটি হলো, এই আষাঢ় মাসে বৃহস্পতিবার কখনোই বাড়ির যে কোনো সদস্য চুল, নখ, দাড়ি কাটবেন না এবং আপনার যদি বাড়ির কোনো সদস্য এই জিনিসগুলি কাটতে যান, তাকেও কিন্তু আপনি বাধা দেবেন। মনে রাখবেন, এই সমস্ত কাজ কিন্তু এই আষাঢ় মাসে বৃহস্পতিবারের জন্য একদমই নয়। আর আপনি যদি এই কাজ করে থাকেন তাহলে এটা অত্যন্তই অশুভ এবং এর কারণ হিসাবে শাস্ত্রে উল্লেখ আছে যে আপনি যদি বৃহস্পতিবার এই কাজ করেন তাহলে একদিকে যেমন বৃহস্পতির কুপ্রভাব আপনার জীবনে পড়বে, ফলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর আর্থিক সংকট নেমে আসতে বাধ্য। ঠিক সেই সঙ্গে আপনি আপনার বাড়ির মধ্যে সুখ শান্তির পরিবেশ আপনি কখনোই লক্ষ্য করতে পারবেন না। এর ফলে সব সময় ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকবে এবং এই সবের ফলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী অন্যত্র চলে যাবে। এরপর আমি তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো, এই আষাঢ় মাসের বৃহস্পতিবার অনেকেই আমিষ আহার গ্রহণ করেন। এই ভুলটি কিন্তু আপনারা কখনোই করবেন না। আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর বার, আর এই মা লক্ষ্মীর বারের দিন আপনারা কখনোই গৃহে আমিষ আহার গ্রহণ করবেন না। তাই অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, নইলে আপনার যে শিক্ষা, আপনার যে ধর্ম, সেই ধর্ম কিন্তু ক্রমাগত লোপ পেতে থাকবে। ফলে আপনার যে সামাজিক মর্যাদা, সেই মর্যাদা আপনি ক্রমাগত হারাতে থাকবেন। ফলে আপনার জীবনে নেমে আসবে এক ভয়ঙ্কর অন্ধকার, ভয়ঙ্কর বিপদ। এর ফলে আপনি একাধারে যেমন আর্থিকভাবে দুর্বল হয়ে যাবেন, ঠিক তেমনই আপনার জীবনে দারিদ্রতাকে ডেকে এনে আপনি আপনার জীবনকে ভয়ঙ্কর বিপদের সামনে এনে ফেলবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভুলেও আপনারা আষাঢ় মাসের বৃহস্পতিবার এই কাজগুলি করবেন না। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বৃহস্পতিবার কখনোই কিন্তু লোন বা ধার কারো কাছ থেকে নেবেন না। আর ঠিক তেমনই আপনিও কাউকে লোন বা ধার দেবেন না। এই সমস্ত কাজ কিন্তু বৃহস্পতিবার একদমই করা উচিত নয়, কারণ আমি আপনাদের আগেই জানিয়েছি যে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার, আর মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। আর আপনি যদি এই সমস্ত কাজ বৃহস্পতিবার করে থাকেন, মা লক্ষ্মী কিন্তু অত্যন্তই আপনার ওপর রুষ্ট হন। ফলে আপনার গৃহে যেমন অন্ধকারের কালো ছায়া নেমে আসে, ঠিক তেমনই আপনি আর্থিকভাবে প্রবলভাবে ভেঙে পড়বেন। আপনার জীবনে সব সময় অস্বস্তির একটি পরিবেশ বিরাজ করবে আপনার গৃহে, আপনার জীবনে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত দিন যদি আপনাকে না দেখতে হয়, তাহলে কখনোই আষাঢ় মাসের বৃহস্পতিবার এই সমস্ত কাজ ভুলেও করবেন না। এবং পঞ্চম যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বৃহস্পতিবার আপনারা কখনোই বাড়ি ঘর কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না। অর্থাৎ বাড়িতে ঝাড় দেওয়া, ঝুল ঝাড়া এই সমস্ত কাজ কখনোই করবেন না। কিন্তু অতি অবশ্যই বৃহস্পতিবার আপনারা ঘরদোর পরিষ্কার করবেন, তাও শুকনো কাপড় বা ভেজা কাপড় দিয়ে। কারণ বাড়ি ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাহলে মা লক্ষ্মী অবশ্যই আপনার গৃহে বসবাস করবেন। আর আমরা আপনারা সকলেই জানি যে মা লক্ষ্মী কিন্তু অত্যন্তই চঞ্চলা। তাই আপনার গৃহে যদি মা লক্ষ্মীকে সারা বছর অধিষ্ঠান করাতে চান, তাহলে এই সব বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন বা মেনে চলার চেষ্টা করবেন। এরপর আমি সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো, সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই আষাঢ় মাসে ভুলেও কখনো আপনারা পাকা বেল খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, পাকা বেল আপনারা যদি খান তাহলে আপনার জীবনে ভয়ঙ্কর চরম দারিদ্রতা নেমে আসবে। আর আপনারা যদি এই সমস্ত বিষয়গুলি না মেনে চলেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্তই আপনার ওপর বা আপনার পরিবারের ওপর অত্যন্তই রুষ্ট হন এবং আপনার গৃহ পরিত্যাগ করেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।